নমস্কার সবাইকে, আজকে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমরা সবাই জানো যে আমি গাছ লাগাতে ভীষণ ভালোবাসি, তাই আজকে কয়েকটা গোলাপের ডাল কাটিং করে বসাবো। আর তার জন্য আমি মাটি তৈরি করে নিয়েছি। দেখো, বালি আর কিছুটা মাটি একসাথে মিক্সড করে একটা টবের মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে কিছুটা অ্যালোভেরা জেল গোড়াতে লাগিয়ে নিয়েছি। তোমরা সবাই অ্যালোভেরা জেল কিংবা হলুদ দিতে পারো, তাহলে খুব তাড়াতাড়ি রুট চলে আসবে গাছের। যে কোনো গাছের ক্ষেত্রেই অ্যালোভেরা বা হলুদ দিলে খুব তাড়াতাড়ি রুট চলে আসে। তারপরে এগুলোকে বসানোর পর দেখো আমি 4টে ডাল বসিয়েছি। আর এগুলোকে বসানোর পর আমি একটা ছায়াযুক্ত জায়গায় রেখে দেবো 2-3 দিনের জন্য। তারপর আমি এটাকে রোদ্রে রাখবো। তো গাছগুলো আমার বসানো হয়ে গেছে। এরপর আমি কিছুটা জল দিয়ে দেব, তারপর গাছগুলোকে ছায়াতে রেখে দেব। এখন রোদ্দুরে রাখলে হবে না, তাহলে গাছগুলো নিতিয়ে পড়বে। ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।